Hello everyone, welcome our channel. দেখো আজকের এই ক্লাসে আমরা একটা গঠনে একটা এক্সপ্রেশন আমরা ব্যবহার করব। জাস্ট আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে যে অনবরত এই সমস্ত বাক্যগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো এখানে বাক্যগুলো কি আছে। সে জোর করে এটা নিয়েছিল, সে জোর করে এটা নিয়েছিল, তুমি জোর করে কিছু করতে পারবে না, তারা জোর করে কাজ করে, তারা জোর করে কাজ করে, হ্যাঁ, আমি জোর করে ক্ষমতায় আসবো। দেখো আমরা একটা জিনিস যেটা দেখলাম, জোর করে। দেখো এই ধরনের বাক্য আমি আগে প্র্যাকটিস করেছি। এবার প্র্যাকটিসের জন্য আরও নতুন নতুন বাংলা বাক্য জাস্ট যাতে আমরা অনবরত বলতে পারি, অনবরত প্র্যাকটিস করতে পারি, তারপর ওই জন্য আমরা নতুন নতুন বাংলা বাক্য নিয়ে চলে এসেছি। দেখো এখন এই যে জোর করে, জোর করে যখন দেখবো আমরা জোর করে, তখন কি করব? বাই ফোর্স, বাই ফোর্স, জোর করে। এবার কি, সে এটা নিয়েছিল, তুমি কিছু করতে পারবে না, কেমন করে? জোর করে। তাহলে এই যে জোর করে প্রত্যেকবারে কি করবো, শেষে বসাবো, আর যে এক্সপ্রেশনটা থাকবে, যে বাক্যটা থাকবে, সেই বাক্যটা আমরা ট্রান্সলেট করবো, অর্থাৎ কি sentence plus by force. Okay, sentence plus by force. তাহলে এখানে কি, সে এটা নিয়েছিল, হ্যাঁ সে নিয়েছিল কি এটা, হি টেক মানে নেওয়া, আর নিয়েছিল, টেক থেকে টু হয়ে যাচ্ছে, পাস্ট টেন্স V2, এটা V2। হি টুক, সে নিয়েছিল, ইট এটা, কেমন করে নিয়েছিল, জোর করে, বাই ফোর্স। ওকে, তুমি জোর করে কিছু করতে পারবে না, তাহলে তুমি কিছু করতে পারবে না, এটা first time. You won't be able to anything. তাহলে এখানে কি তুমি করতে পারবে না, এখানে এই যে ওন্ট বি, ওন্ট, ওন্ট বলতে নেগেটিভ আসছে, ওন্ট বি এবল, তুমি করতে পারবে না কিছু, টু এনিথিং, জোর করে, বাই ফোর্স। ওকে, তারা জোর করে কাজ করে, তাহলে এখানে আমরা সাবজেক্টটা বসাবো দে। এই যে কাজ করে, এখানে আমরা এটা ভাবতে পারি যে they do the work, এটা আমরা করতে পারি, কিন্তু আমরা এখানে যেহেতু কাজ করে একটার সঙ্গে দেওয়া আছে, আমরা ওয়ার্কটাকে মেন ভার্ব হিসাবে ধরে দেবো। They work, এখানে ভার্ব V1, they work, তারা কাজ করে জোর করে, বাই ফোর্স। ওকে, আমি জোর করে ক্ষমতায় আসবো, তাহলে এখানে কি আমি সাবজেক্ট, আমি আসবো, আমি আসবো। হ্যাঁ, আসা ইংরেজি কি? কাম। তাহলে আসবো, এই বর জন্য আমরা কি করব? সাবজেক্ট বসাবো। I will come, I will come, I will come, আমি আসবো। আসবো, এই যে উইলের জন্য আমরা ব ফিউচারের ক্ষেত্রে দেখলাম, তাহলে I will come, আমি আসবো। কিসে আসবো? না ক্ষমতায়, ক্ষমতায় আসবো। To power, to power, I will come to power, আমি ক্ষমতায় আসবো। জোর করে, by force, okay, by force, I will come to power by force, আমি জোর করে ক্ষমতায় আসবো। দেখো এই বাক্যগুলো আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে বুঝে নিতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং স্ট্রাকচারটা ভালো করে শিখতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.